Hello everyone, good morning, welcome back to my channel Mistu's lifestyle. তো এখন ঘড়ির কাঁটায় বাজে নটা পনেরো কি কুড়ি। এখন আমাদের ট্রেন আছে দশটা দশে। আমরা এখান থেকে মানে আজকে তারাপীঠ থেকে চলে যাব হচ্ছে শান্তিনিকেতনে। ওখানে দুদিন স্টে করে দেন আমরা কিন্তু ফিরবো। তো চলো আমাদের যেতে যেতে কথা হচ্ছে।
বেরিয়ে গেছি আমরা, এখন আমরা যাব শান্তিনিকেতনে।
আমরা তারাপীঠ থেকে টোটো বুক করে আমরা এখন রামপুরহাটের স্টেশনের দিকে যাচ্ছি। ওখানে আমার দশটা এগারো ট্রেন, আর আমরা কিন্তু ট্রেনে উঠে গেছিলাম। আমাদের এটাও রিজার্ভেশন ট্রেনই ছিল, মানে এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া জেনারেলে অসম্ভব ব্যাপার। ট্রেনে উঠেই মানে লোকাল ট্রেন মানে মুখ চালানোর ট্রেন, ট্রেনে উঠেই চানা, কফি, ডিম এইসব খাওয়া তো মানে একদম মুখ চলতেই আছে, মুখ বন্ধ নেই।
পরে চলে আসি হচ্ছে ডিম, মানে ট্রেনে উঠলেই মানে মুখটা
ট্রেনে ওঠা মানে মুখ কোনো বন্ধ নেই, মুখ অল টাইম চলবে, ট্রেনও চলবে। মিনিমাম রামপুরহাট থেকে বোলপুর যেতে এক ঘন্টা সময় লাগে। বোলপুরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আমরা বোলপুরে নেমে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেন একটু বৃষ্টিটা কমলো। তারপর আমরা বোলপুর স্টেশন, I think এটা প্রান্তিক স্টেশন বলে, বোলপুর স্টেশন থেকে নেমেই বেরিয়ে অনেক টোটো
বোলপুরে নেমে গেছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে। আমি একটু আগে বলছিলাম বৃষ্টি নেই বৃষ্টি নেই, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখন আমরা যাচ্ছি, তো চলো।
এখানে টোটোওয়ালারা অনেক দাম বলে, সেটাকে তোমরা বার্গেনিং করে নিতে হবে। আর আমরা প্রান্তিকের দিকে ছিলাম, আর প্রান্তিকের দিকে রাজবাড়িটাই আমরা নিয়েছিলাম। আর সত্যি শান্তিনিকেতনটা এতটাই সুন্দর, এতটাই ভালো লেগেছে আমার, মানে কোনো ধারণার বাইরে। আর রাজবাড়িও কিন্তু অনেক ভালো ছিল। আমার ফার্স্ট টাইম শান্তিনিকেতন, আমার বেশ ভালো লেগেছে, কোনো কথা হবে না শান্তিনিকেতন নিয়ে, মনে হয়েছে।
এই হচ্ছে আমাদের রুম, এরকম সেম রুম উপরেও একটা নিয়েছি। আর এখানে হচ্ছে সেই মা হচ্ছে কফি বানাচ্ছে।
রুমে গিয়ে রেস্ট নিয়ে দেন আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেলাম সাইট সিন করার জন্য। আমরা এখান থেকে যাব আজকে শালবন আর সোনাঝুরির হাটে। আর শালবনে তোমরা যদি সিরিয়াল দেখো, জি বাংলায় হতো ইষ্টি কুটুম বলে, মারাংবুরু যে এটা দেবতা, এইখানেই শুটিংটা হয়েছিল।
এইটা হচ্ছে পলাশবন, না শালবন, শালবনি, শালবনি।
বা বেলা শেষেও কিন্তু এইখানেই শুটিং হয়েছিল। ভোরবেলা যে মর্নিং ওয়াক করতে আসবে সেই শুটিংটা কিন্তু এখানে হয়েছিল।
এটা হচ্ছে সোনাঝুরির মধ্যে শালবনি।
টোটো কাকু আমাদেরকে সব বোঝাচ্ছিল যে এটা এখানে হয়েছিল, ওটা ওখানে হয়েছিল।
এখানে ইষ্টিকুটুম বেলা শেষে সব শুটিং হয়েছিল।
তো চলো, শালবনটা অনেক সুন্দর, আমার ইনস্টাগ্রামে দেখতে পারো এই শালবনের অনেক রিলস কিন্তু আছে। এখান থেকে সোনাঝুরি, মানে আমরা সোনাঝুরির হাটের কাছে রুম নিয়েছিলাম। আর সোনাঝুরির হাটে বেশিক্ষণ সময় লাগে না যেতে, মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট লাগে।
সোনাঝুরির হাটে প্রচুর দোকান বসে। সোনাঝুরির হাট বুধবার করে বন্ধ থাকে, আর প্রত্যেক দিনই সোনাঝুরি হাট খোলা থাকে। সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই হাটটা বসে। আর শনিবার দিন আরও বড় হয় এর থেকে। কিন্তু এখানের যা জিনিসের দাম, মানে প্রচুর বার্গেনিং করতে হয়। বার্গেনিং করলেই দাম কমবে, না হলে কিন্তু তোমাদের ওরা যা দাম বলবে সেই দামেই কিনতে হবে। বার্গেনিংটা মাস্ট বি ইম্পর্টেন্ট, সেটা তো বাঙালিরা অবভিয়াসলি জানে। নাচানাচি করার পর এবার পর্ব চলে আসলো কেনাকাটার। এখান দিয়ে আমরা প্রচুর মার্কেটিং করেছি, শাড়ি থেকে, কুর্তা থেকে, তারপরে কুর্তি কিনেছি, তারপর পাঞ্জাবি কিনেছি, প্রচুর প্রচুর কেনাকাটা করেছি এখান থেকে। শর্ট শার্ট কিনেছি, জিনিস ভালো, বলবো যে ভালো জিনিস। ব্লাউজ কিনেছি, গয়না কিনেছি, অনেক কিছু কেনাকাটা করেছি। সত্যিই মন ভরে কেনাকাটা করেছি। আর শাড়িও কিনেছি এখান থেকে, সেই শাড়িটা আমি তোমাদেরকে একদিন পরে দেখাবো। বেড কভার কিনেছি, অনেক ভালো, অনেক ভালো, আমার খুব ভালো লেগেছে সোনাঝুরির হাটটা। মানে যদি বলো যে দেখার মধ্যে কী আছে, বলবো সোনাঝুরির হাটটা দেখার মতো আছে। আমরা সোনাঝুরি হাট থেকে চলে এসেছি আর এসে এখন সুইমিংয়ে নেমেছি। সুইমিংটা এখন পুরো ফাঁকা, এখন ফটো সেশনগুলো করে নিই।
আমরা সুইমিংয়ে নেমেছি পাঁচটার সময় আর উঠেছি আটটার সময়, ফুল মজ নিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে তোমাদেরকে বলবো যে শান্তিনিকেতনে কী কী ঘোরার স্পট আছে আর কোথায় কোথায় যাবে, কত কী টিকিটের মূল্য, সব কিছু বলবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night.